আসসালামু আলাইকুম এভরিবডি, আমি মুশফিক বলছি। আমরা আজকে রেস্টুরেন্টে খেতে এসেছি। আজকে ভিডিওটা আমাদের খাবার নিয়ে। এই যে জায়ান বাবুকে দেখা যাচ্ছে, আমরা আবাবিল রেস্টুরেন্টে এসেছি। এই যে ওর আম্মু আজকে পাগল করে ফেলছে আমাকে রেস্টুরেন্টে আসার জন্য। এটা রুফটপ একটা রেস্টুরেন্ট। এই যে বাচ্চারাও আছে, এই যে ভিতরেও বসা যায় এখানে, ঠিক আছে। এটা লক্ষ্মীপুর মেইন রোডের পাশে, ঠিক আছে।
গাইস, একটা জিনিস দেখাবো।
রেস্টুরেন্টটা খুবই সুন্দর সুন্দর একটা রেস্টুরেন্ট, একদম খোলা পরিবেশে। এই যে লক্ষ্মীপুর শহর দেখা যাচ্ছে, this is Lakshmipur town, ঠিক আছে।
গাইস, জিনিস দেখাবো, দেখেন তো দুইটা কালার,
যে এখানে অনেকগুলো ফুল আছে, ফুলগুলো খুব সুন্দর সুন্দর ফুল। এখানে অনেকগুলো ফুল আছে, জায়ান দেখাচ্ছে।
দুইটা কালার, দুইটা কালার।
কি কি ফুল জানি, একটা ফুল দুইটা কালার। হ্যাঁ, এই যে খুব সুন্দর ফুলগুলা।
হ্যাঁ,
বাসার ছাদে এরকম ফুল থাকলে সুন্দরই লাগে, ঠিক আছে। এই যে জায়ান বাবুকে দেখা যাচ্ছে এখানে ছবি তোলার জন্য, কি সুন্দর ছবিও তোলা যায় ঘরের মতো করে, এখানে বসে খাওয়া যায়। একদম হোয়াইট কালারের টিন দিয়ে করা, এটা প্লাস্টিকের টিন দিয়ে করা। যে টেবিল, এখানে গাছ আছে খুব সুন্দর সুন্দর, ঠিক আছে। আমাদের খাবারের অর্ডার দিয়েছি আমরা, খাবার আসুক তারপর রিভিউ দিব, ঠিক আছে। কি বলো জায়ান, খাবার কেমন হবে?
দেখি দেখা যাবে।
আমরা আজকে ফার্স্ট টাইম এসেছি এই রেস্টুরেন্টে, ফার্স্ট টাইম এসেছি তো দেখা যাক খাবার কেমন হয়।
গাইস, একটা জিনিস ভালো লেগেছে তো এই ছবিটা
আর এই যে জায়ান বাবু দোলনাতে বসে আছে, দুলুনি দাও। জায়ান বাবু দোলনাতে বসে আছে এখানে। এই যে একটা গাছ মরে আছে। আসো আমরা খাইতে যাই, আসো, খাবার চলে আসছে। এই যে আমাদের খাবার রেডি, অনেকগুলা খাবার চলে আসছে।
আমি টেস্ট করি।
এই যে এখানে দেখা যাচ্ছে, ওরে বাপরে, জায়ান খাওয়া শুরু করে দিছে। এখানে দেখা যাচ্ছে এটা কি চিকেন চাপ, চিকেন চাপ, এটা কি লাচ্ছা রুটি না কি জানি একটা লাচ্ছা পরোটা, সাথে ওখানে চিকেন ফ্রাই আছে, নুডলস আছে। আমরা খাওয়া শুরু করি।
একটা ছবি তুলো।
দেন শুরু করে ফেলছো?
হ্যাঁ গাইস,
ও মেরিন্ডা আছে আবার। খেতে কেমন লাগছে? কি তুমি ভেজিটেবল খেয়েছো আগে?
মজা।
হ্যাঁ, সালাদ খেয়েছে ও। ঠিক আছে, আমরা খাওয়া শুরু করি আস্তে আস্তে। এই যে আমরা খাচ্ছি, এটা চিকেন চাপ। চিকেন চাপটা আমার কাছে খুবই ভালো লাগছে।
জান হাত সরো।
চিকেন চাপটা আমার কাছে খুবই ভালো লাগছে, সাথে সালাদটাও খুব ভালো হয়েছে, তাই না জায়ান?
হ্যাঁ
সালাদটা বেস্ট হয়েছে, তাই না?
হ্যাঁ। আর
আর পরোটা, এটার নাম হলো কি লাচ্ছা পরোটা।
আচ্ছা,
লাচ্ছা পরোটা, চিকেন চাপটা আমি একটু মরিচ খাচ্ছি, আমি ঝাল সবসময় পছন্দ করি। আর সালাদের টক টক একটা ফ্লেভার আছে, খুব ভালো হয়েছে। আচ্ছা, সাথে কি আছে আমাদের? আরেকটা ডিশ আছে, এই যে নুডলস।
জান সরো না।
নুডলস আছে, নুডলসটাও খারাপ না, ভালোই। ক্যাপসিকাম টাম দিয়ে ডিম দিয়ে ইয়ে করছে, ভালো হয়েছে নুডলসটা। ঠিক আছে, আমরা খাই, খাওয়ার পরে ইনশাল্লাহ আবার রিভিউ দিব। এই যে জায়ানের আম্মু জায়ান বাবুরে খাওয়াই দিচ্ছে। জায়ান কেমন লাগছে খেয়ে?
অনেক মজা।
হ্যাঁ, এই যে আমাদের খাবার প্রায় শেষ পর্যায়ে। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, পরে আবার কথা হবে, আমাদের জন্য দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।